নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার নিয়ে আসলাম, এখন বর্ষার সময়, সবাই জানেন বর্ষা হচ্ছে, এই বৃষ্টির দিনে একটি নতুন চার নিয়ে আসলাম বন্ধুরা। হ্যাঁ, যেটা কি ঘোলা জলে আমাদের খুব সুন্দর রেজাল্ট দেয়। হ্যাঁ বন্ধুরা, এই বৃষ্টির সময় আমরা নদীতে গেলে পরে আমাদের সবসময় দেখি ঘোলা জল, আর সেই ঘোলা জলে কি করে আমরা সহজে মাছ জমাতে পারবো ওইটা নিয়ে আজকের ভিডিওটা। তো বন্ধুরা, সবাই আমরা নদীতে চার করি, কিন্তু এই ঘোলার দিনে বৃষ্টির দিনে সহজে চারে মাছ ভিড়ে না বন্ধুরা। এটা জানেন সবাই কি জিনিস দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, এটা হিং। আজকে যে জিনিস দিয়ে আমরা তৈরি করব সেই জিনিসগুলোর সঙ্গে আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন আশা করি। এইটা হলো আমাদের যে গম আছে, গমের ছাতু মানে খোসা, যেটা ভুসি বলে, সেই জিনিসটা। আর এইখানে আছে আমাদের সেই মুরগির ফিড, জানেনই সবাই। আর এইখানে হয়ে গেল এই যে আমাদের খোল। হ্যাঁ বন্ধুরা, এটা সর্ষার খোল, এটা ভাজা দরকার নাই, কাঁচাই দরকার আমাদের। তার সঙ্গে যেটা থাকবে আমাদের সেই জিনিসগুলোও সঙ্গে পরিচয় করায় দেবো। তো আগে শুরু করি, শুরু করতে করতে বলে দিচ্ছি আপনাদের। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা যদি চার করেন তাহলে মাছ চারে অবশ্যই ভিড়বে, সে নদীতে হোক বা পুকুরে হোক। বিশেষ করে এটা নদীতে বেশি বেশি কাজ করে বন্ধুরা। আপনারা নদীতে যদি মাছ মারতে যান, যখন দেখবেন জল ঘোলা, শুধু জল ঘোলাতে যে কাজ করবে তা না, জল ঘোলাতে তো কাজ করবেই, পরিষ্কারেও তার ডবল কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা এইভাবে একদম মিহি করা দরকার নেই, ছোট ছোট কিছু কিছু একটু করে নেবেন, যেরকম আমি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে কি কি জিনিস দেব সেটাই হলো ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন। এটার সঙ্গে আমরা যে যে জিনিসগুলি দেব সেই জিনিসগুলো প্রথমে থেকে স্টার্ট করি। তো সবার প্রথমে এর সঙ্গে হিং যাবে। হ্যাঁ বন্ধুরা, হিং আমাদের দিতেই হবে, কারণ হিঙের একটা যে সেন্ট আছে, এই হিঙের সেন্ট মারাত্মক। এই হিঙে মাছ এই হিঙের সেন্টেই চলে আসবে বন্ধুরা একদম। তার সঙ্গে যে জিনিসটা দেব সেটা হলো আমাদের এই যে এখানে দেখছেন, এটা হারিয়া। হ্যাঁ বন্ধুরা, হারিয়া দিতেই হবে। যদি আপনারা হারিয়া বানাতে চান বাড়িতে, তো আমার এখানে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, হারিয়ার ভিডিও বানায় নিতে পারবেন সহজে বাড়িতেই, আপনাদের দরকার নেই কোথায় যাওয়ার। আর বাড়িতে যদি আপনারা হারিয়াটা বানান খুব সুন্দর রেজাল্ট হয় বন্ধুরা। তো আমাদের হারিয়া চলে গেল, এইবার দিতে হবে একাঙ্গি। হ্যাঁ বন্ধুরা, আমরা একাঙ্গির গুঁড়া দিয়ে দিচ্ছি। একাঙ্গির গুঁড়া এই এক চামচ দিয়ে দিলাম।
তো পরিমাণটা আপনাদের আমি বললাম না, আমি এখানে আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনারা যদি পুকুরে বা নদীতে যান একটু বেশি করে বানাবেন, তো সেই পরিমাণটা আমি বলে দিচ্ছি। যদি আপনারা হাফ কিলো খোল নেন তাহলে পরে 250 গ্রাম মুরগির ফিড নিতে হবে বন্ধুরা, 250, অর্ধেক। আর এই যে আমাদের ভুসিটা দেখছেন, এই যে ভুসি, এখানে ভুসি, এই ভুসি মানে গমের ভুসিটা, এই গমের ভুসি আপনি নিয়ে নেবেন মোটামুটি হাফ কিলোর মতনই। আপনারা গমের ভুসিটা একটু বেশি চাই বন্ধুরা, কেন কি গমের ভুসিটা দিয়া টাইট হবে জিনিসটা, গমের ভুসিটা একটু বেশি দিবেন। সেটা আপনারা যখন করবেন পরিমাণটা বুঝেই যাবেন। তো তারপরে যেটা লাগবে আমাদের, এই যে এখানে দেখুন নারকেল পচা আছে, এটাও আমার বাইরে তৈরি করা। তো আমি এই নারকেল পচাটাও দিয়ে দেবো। প্রসেসগুলো সব ভালো করে দেখে নেবেন বন্ধুরা, কি ভরে কি দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সব দেখা উচিত, না হলে পরে এখানে কোনো একটা ভুল করলে পরে মাছ কিন্তু চারে ভিড়বে না। তো এইভাবে করে নিয়ে সব জিনিসগুলো দিয়ে আপনারা ঠিক মিলিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, সব সময় চেষ্টা করবেন এখানে কোনো জল যাবে না, চারটা যে হবে একটু শুকনো শুকনো মাখিয়ে নেবেন। যেভাবে আমি চারটা মাখিয়ে নিচ্ছি দেখুন। যদি আপনারা বাড়িতে তৈরি করেন, এইটাকে একদিন রেখে দেবেন, তাহলে পরে এটা একদম একদম মিহি হয়ে যাবে। তো রাখা দরকার নাই, স্পটে গিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন সঙ্গে সঙ্গে, সেইটাই সবথেকে ভালো হয়। আর যদি কেউ চান বাড়িতে বসে আগের দিন বানিয়ে রাখবো, তারপরের দিন গিয়ে চার ফেলবো, সেটাও কোনো ব্যাপার না, হতে পারে। কিন্তু সবথেকে ভালো হবে বন্ধুরা যদি আপনারা স্পটে গিয়ে বানান। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন চার আমাদের অলরেডি কমপ্লিট। আর এই চার আপনারা একবার শুধু ফেলেন বন্ধুরা, যেই স্পটে আপনারা মাছ ধরবেন সেই স্পটে এইভাবে গোল করে, এইভাবে গোল গোল করে ফেলে দেবেন বন্ধুরা, ফেলে দেবেন, মাছ দেখবেন চারের থেকে যাবে না। আর এর যে সেন্ট, আমার নিজের ইউজ করা জিনিস। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই সুন্দর একটা, মানে এত সুন্দর চার আপনারা কমপ্লিট মানে ধারণা করতে পারবেন না, বিশেষ করে এই ঘোলা জলের জন্য। এই ঘোলা জলে এত সুন্দর রেজাল্ট এই চারের, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর পারলে পরে যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা।